প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Manha Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব স্বরচিহ্ন যোগে ব্যঞ্জনবর্ণের উচ্চারণ। গত ক্লাসে আমরা ক থেকে থ পর্যন্ত স্বরচিহ্ন যোগে ব্যঞ্জনবর্ণের উচ্চারণ জেনেছিলাম। আজকে শুরু করব দ দিয়ে। প্রথমেই দ দিয়ে দ আকার দা, দ হ্রস্ব ইকার দি, দ দীর্ঘ ইকার দি, দ হ্রস্ব উকার দু, দ দীর্ঘ উকার দু, দ ঋকার দৃ, দ একার দে, দ ঐকার দই, দ ওকার দো, দ ঔকার দৌ। এবার আসি ধ দিয়ে। ধ আকার ধা, ধ হ্রস্ব ইকার ধি, ধ দীর্ঘ ইকার ধি, ধ হ্রস্ব উকার ধু, ধ দীর্ঘ উকার ধু, ধ ঋকার ধৃ, ধ একার ধে, ধ ঐকার ধৈ, ধ ওকার ধো, ধ ঔকার ধৌ। এবার আসি দন্ত ন দিয়ে। দন্ত ন আকার না, দন্ত ন হ্রস্ব ইকার নি, দন্ত ন দীর্ঘ ইকার নি, দন্ত ন হ্রস্ব উকার নু, দন্ত ন দীর্ঘ উকার নু, দন্ত ন ঋকার নৃ, দন্ত ন একার নে, দন্ত ন ঐকার নৈ, দন্ত ন ওকার নো, দন্ত ন ঔকার নৌ। এবার আসি প দিয়ে। প আকার পা, প হ্রস্ব ইকার পি, প দীর্ঘ ইকার পি, প হ্রস্ব উকার পু, প দীর্ঘ উকার পু, প ঋকার প্রি, প একার পে, প ঐকার পৈ, প ওকার পো এবং প ঔকার পৌ। এবার আসি ফ দিয়ে। ফ আকার ফা, ফ হ্রস্ব ইকার ফি, ফ দীর্ঘ ইকার ফি, ফ হ্রস্ব উকার ফু, ফ দীর্ঘ উকার ফু, ফ ঋকার ফ্রি, ফ একার ফে, ফ ঐকার ফই, ফ ওকার ফো এবং সবশেষে ফ ঔকার ফৌ।
এবার আসি ব দিয়ে। ব আকার বা, ব হ্রস্ব ইকার বি, ব দীর্ঘ ইকার বি, ব হ্রস্ব উকার বু, ব দীর্ঘ উকার বু, ব ঋকার বৃ, ব একার বে, ব ঐকার বই, ব ওকার বো, ব ঔকার বৌ। এবার আসি ভ দিয়ে। ভ আকার ভা, ভ হ্রস্ব ইকার ভি, ভ দীর্ঘ ইকার ভি, ভ হ্রস্ব উকার ভূ, ভ দীর্ঘ উকার ভূ, ভ ঋকার ভৃ, ভ একার ভে, ভ ঐকার ভৈ, ভ ওকার ভো, ভ ঔকার ভৌ। এবার আসি ম দিয়ে। ম আকার মা, ম হ্রস্ব ইকার মি, ম দীর্ঘ ইকার মি, ম হ্রস্ব উকার মু, ম দীর্ঘ উকার মু, ম ঋকার মৃ, ম একার মে, ম ঐকার মই, ম ওকার মো, ম ঔকার মৌ। এবার আসি অন্তস্থ জ দিয়ে। অন্তস্থ জ আকার যা, অন্তস্থ জ হ্রস্ব ইকার জি, অন্তস্থ জ দীর্ঘ ইকার জি, অন্তস্থ জ হ্রস্ব উকার জু, অন্তস্থ জ দীর্ঘ উকার জু, অন্তস্থ জ ঋকার জি, অন্তস্থ জ একার জে, অন্তস্থ জ ঐকার জৈ, অন্তস্থ জ ওকার জো, অন্তস্থ জ ঔকার জো। এবার আসি র দিয়ে। র আকার রা, র হ্রস্ব ইকার রি, র দীর্ঘ ইকার রি, র হ্রস্ব উকার রু, র দীর্ঘ উকার রু, র ঋকার রি, র একার রে, র ঐকার রই, র ওকার রো এবং র ঔকার রৌ। এবার আসি ল দিয়ে। ল আকার লা, ল হ্রস্ব ইকার লি, ল দীর্ঘ ইকার লি, ল হ্রস্ব উকার লু, ল দীর্ঘ উকার লু, ল ঋকার লি, ল একার লে, ল ঐকার লই, ল ওকার লো, ল ঔকার লৌ।
এবার আসি তালবস্য দিয়ে। তালবস্য আকার সা, তালবস্য রস্য ইকার সি, তালবস্য দীর্ঘ ইকার সি, তালবস্য রস্য উকার সু, তালবস্য দীর্ঘ উকার সু, তালবস্য ঋকার শ্রী, তালবস্য একার সে, তালবস্য ঐকার সই, তালবস্য ওকার সো, তালবস্য ঔকার সৌ। এবার আসি মূর্ধন্য স দিয়ে। মূর্ধন্য স আকার সা, মূর্ধন্য স রস্য ইকার সি, মূর্ধন্য স দীর্ঘ ইকার সি, মূর্ধন্য স রস্য উকার সু, মূর্ধন্য স দীর্ঘ উকার সু, মূর্ধন্য স ঋকার শ্রী, মূর্ধন্য স একার সে, মূর্ধন্য স ঐকার সই, মূর্ধন্য স ওকার সো, মূর্ধন্য স ঔকার সৌ। এবার আসি দন্তস্ব দিয়ে। দন্তস্ব আকার সা, দন্তস্ব রস্য ইকার সি, দন্তস্ব দীর্ঘ ইকার সি, দন্তস্ব রস্য উকার সু, দন্তস্ব দীর্ঘ উকার সু, দন্তস্ব ঋকার শ্রী, দন্তস্ব একার সে, দন্তস্ব ঐকার সই, দন্তস্ব ওকার সো, দন্তস্ব ঔকার সৌ। এবার আসি হ দিয়ে। হ আকার হা, হ রস্য ইকার হি, হ দীর্ঘ ইকার হি, হ রস্য উকার হু, হ দীর্ঘ উকার হু, হ ঋকার হ্রি, হ একার হে, হ ঐকার হই, হ ওকার হো, হ ঔকার হৌ। এবার আসি ড শূন্য র দিয়ে। ড শূন্য র আকার রা, ড শূন্য র রস্য ইকার রি, ড শূন্য র দীর্ঘ ইকার রি, ড শূন্য র রস্য উকার রু, ড শূন্য র দীর্ঘ উকার রু, ড শূন্য র ঋকার রি, ড শূন্য র একার রে, ড শূন্য র ঔকার রৌ, ড শূন্য র ওকার রো, ড শূন্য র ঔকার রৌ।
এবার আসছি ঢ শূন্য দিয়ে। ঢ শূন্য আকার রা, ঢ শূন্য রস্বইকার রি, ঢ শূন্য দীর্ঘ ইকার রি, ঢ শূন্য রস্য উকার রু, ঢ শূন্য দীর্ঘ উকার রু, ঢ শূন্য ঋকার রি, ঢ শূন্য একার রে, ঢ শূন্য ঐকার রই, ঢ শূন্য ওকার রো, ঢ শূন্য ঔকার রো। এবার আসি অন্তস্থ অ দিয়ে। অন্তস্থ আকার আ, অন্তস্থ অ রস্য ইকার ই, অন্তস্থ অ রস্য ওকার উ, অন্তস্থ অ রস্য দীর্ঘকার উ, অন্তস্থ অ ঋকার রি, অন্তস্থ অ একার এ, অন্তস্থ অ ঐকার ঐ, অন্তস্থ অ ওকার ও এবং অন্তস্থ ঔ ঔকার ও। আজকের আলোচনাটি আমার এই পর্যন্তই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।